সমান ঢেউ, লাখ লাখ টন পানির ধাক্কা, এত কিছু মিলেও একসাথে একটা কার্গো জাহাজকে ডোবাতে পারে না কেন? আচ্ছা, এটা জানার আগে একবার ভাবুন তো যে কার্গো জাহাজগুলো আমাদের পৃথিবীকে টিকিয়ে রেখেছে। যে কার্গো জাহাজ না থাকলে পুরো পৃথিবীটাই মুহূর্তের মধ্যে থমকে যাবে। যে কার্গো জাহাজ একদিন বন্ধ থাকলেই পৃথিবীর প্রতিটা পণ্যের দাম আপনার নাগালের বাইরে চলে যাবে। সেই কার্গো জাহাজের মধ্যকার জীবনটা কেমন হয়? এটাকে কি শুধু আপনার কোনো কন্টেইনারের পাহাড়ই মনে হয়, নাকি এর বিশালতার মধ্যে কারো জীবনও পৃথিবীর অন্য কোনো প্রান্তের থেকে সম্পূর্ণ আলাদা? সমুদ্রের বিশালতার সাথে লড়াই করে মৃত্যুর হাতছানিকে প্রতিনিয়ত পাশ কাটিয়ে যারা আপনার জীবনকে এতটা সহজ করে তুলেছে, তাদের জীবনটা আসলে কেমন কাটে, কেমন সেই জীবন? চলুন পৃথিবীর সব থেকে বিশাল কার্গো জাহাজটা থেকেই এসব কিছু প্রত্যক্ষ করে আসি। আজকে আমরা এমন একটা কন্টেইনার জাহাজের মধ্যে প্রবেশ করব যার নাম মেয়ার্স্ক লাইন কার্গো জাহাজ। পুরো পৃথিবীতে এই ধরনের কন্টেইনার জাহাজ মাত্র একত্রিশটাই বানানো হয়েছিল। এই জাহাজগুলো তেরোশো বারো ফিট লম্বা, একশো তিরানব্বই ফিট চওড়া আর উচ্চতায় দুইশো চল্লিশ ফিট ছিল। সত্যি বলতে দৈর্ঘ্য প্রস্থের পরিমাপ শুনে এর বিশালতা আন্দাজ করা কঠিন। তাই সহজভাবে বললে এই জাহাজের ডেকে দাঁড়ালে আপনি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় দুইশো ফুট উপরে থাকবেন। এমনকি এই জাহাজের কন্টেইনারগুলো আপনি যদি কোনো ট্রেনে রাখতে চান তাহলে সেই ট্রেনটাকে লম্বায় সত্তর মাইলেরও বেশি হতে হবে। তো একবার ভেবে দেখুন এটা কতটা বিশাল। শুধু কি তাই, এই জাহাজের সর্বোচ্চ ওজন ধারণ ক্ষমতা প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টন। এর মধ্যে শুধুমাত্র জাহাজের নিজের ওজনই তেষট্টি হাজার টন, বাকি সবটাই তার বহন করা কন্টেইনার। মজার ব্যাপার হলো এসব কন্টেইনার জাহাজে কোনো ডেক থাকে না, কারণ তাদের লক্ষ্যই থাকে যতটা সম্ভব কন্টেইনার বহন করা, যদিও এতে কিছুটা রিস্ক থেকেই যায়। মেরি মেয়ার্স্ক নামের পৃথিবীর অন্যতম বিশাল আকারের এই জাহাজ চব্বিশ কলাম কন্টেইনার বহন করতে পারে। প্রত্যেকটা কলাম আবার পাশাপাশি তেইশটা কন্টেইনার রাখতে পারে। আবার এক একটা কলামে লম্বায় একটার উপর একটা করে একুশটার মতো কন্টেইনার রাখা যায়। এর ধারণ ক্ষমতা আপনার ধারণার থেকেও বেশি, তাই না? এবার চলুন জাহাজটার নিচে অনুপ্রবেশ করা যাক। সমুদ্রপৃষ্ঠের একশো ফুট নিচে জাহাজটার ভেতরের দৃশ্য এটা। দেখেই বুঝতে পারছেন জাহাজের কর্মীদের নিচে যাওয়ার প্রয়োজন হলে অনেক ঢালু সিঁড়ি পার করে যেতে হয়। এই জাহাজগুলোর আকৃতি এতটাই বিশাল হয় যে এর ভেতরে থাকলে আপনার মনে হবে আপনি অন্য কোনো পৃথিবীতে চলে এসেছেন। অনেক ক্রু মেম্বার তো এর বিশালতার কারণেই মাঝে মধ্যে বেশ ভয় পেয়ে যায়, আর এই ভয়ে তারা কখনো জাহাজের নির্জন কোনো অংশে একা থাকতে চায় না। এই জাহাজে একটা টর্সন বক্স আছে, যেটা আসলে এক ধরনের মেটাল রিম যেটা পুরো জাহাজটাকে আচ্ছাদিত করে রাখে। এর সাহায্যে জাহাজটার গঠন এবং ব্যালেন্স ঠিকঠাকভাবে ধরে রাখে, যাতে কোনোভাবেই তা ভেঙে না যায়। এই রিংগুলোর আকার এতটাই বিশাল যে এর ভেতর দিয়ে পুরো একটা করিডোর বানানো হয়েছে। তাই জাহাজের কর্মীরা এসব